Bangla health tips থেকে আপনাদের স্বাগতম। আপনারা যারা কম দামের মন্টেলুকাস্ট খেতে চান বা স্বল্প মূল্য কোন মন্টেলুকাস্ট ট্যাবলেটটি ভালো হবে, সেই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম Montela 10। Montela হচ্ছে আপনার খুবই ভালো মানের একটি ট্যাবলেট। এটা হচ্ছে আপনার ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। আপনাদের মধ্যে যাদের দীর্ঘদিন ধরে সর্দি কাশি বা শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি ইত্যাদি সমস্যায় ভুগেন, সেই ক্ষেত্রে আপনারা এই মন্টেলুকাস্ট ব্যবহার করা হয়ে থাকে। মন্টেলুকাস্ট ট্যাবলেট যাদের লং টাইম শ্বাসকষ্ট সমস্যায় ভুগেন, সেক্ষেত্রেও এটা ইউজ করা হয়ে থাকে। এটা হচ্ছে আপনার দিনে এক বেলা করে খেতে হয়। এটা হচ্ছে শুধু আপনার সন্ধ্যাবেলা করে খেয়ে খেতে হয় খাওয়ার পরে। এই মন্টেলা ট্যাবলেটটির দাম, মন্টেলা আপনার 9 টাকা করে পিস নিতে পারে। এটা হচ্ছে আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।